কাটোয়ার কালী পুজো আকারে বহরে প্রচুর বেড়ে গেছে, তার ঔজ্জ্বল্য আলোর প্রচুর কিছু বেড়েছে আগের থেকে। তো আমরা আমাদের বাড়ি থেকে বেরিয়ে সোজা টেলিফোন ময়দানে পুজোটা দর্শন করে লেনিন সরণি দিয়ে সোজা চলে গেলাম।
বাবারে।
প্রথম আমাদের দর্শন হচ্ছে সেটা হচ্ছে ক্ষেপি মায়ের মন্দির বা ক্ষেপি মার মূর্তি দর্শন। সেখানে আমরা পুজো দেখার ইচ্ছা ছিল প্রথমেই, কারণ এটাই কাটোয়ার বিখ্যাত জায়গা। তো সেটা আগে দর্শন করে তারপরে বাকিগুলো। তো এখানেই গেট, চারিদিকে ব্যবস্থাপনাও খুব ভালো হয়েছে, আলোর ব্যবস্থাপনা ভালো হয়েছে। তা এটা হচ্ছে গ্যাস অফিস। গ্যাস অফিসের উল্টো দিকে ফ্রি পার্কিং করেছে, থেকে যে কোনো মানুষ সেখানে তার গাড়িটা রেখে হেঁটে যেতে হবে। একটা জিনিস ভালো করেছে যে গাড়িগুলোকে আটকে দিচ্ছে, তার জন্য ভিড়টা কম হয়েছে অন্যবার যেটা হয়। তার জন্য ব্যবস্থাপনা সত্যিই খুব ভালো। অন্যবার আমরা এড়িয়ে চলি সন্ধ্যেটা, কারণ এত পরিমাণ ভিড় হয়। তো এবার ভাবতে পারিনি এতটা ভিড় কম হবে। ভিড় হয়তো হয়েছে, কিন্তু তা সেটা অতটা বোঝা যাচ্ছে না, কারণ এই গাড়িগুলো নেই বলে। আমরা মেন গেট দিয়ে ঢুকিনি ভিড় হবে ভেবে। তো আমরা পাশে আগের যে একটা গলি আছে সেই গলি দিয়ে আমরা গিয়ে, যে এখানটা হচ্ছে তিন রাস্তার তিনটে চারিদিকে যে আসা যায় ক্ষেপিমার মন্দিরে। তো এটা হচ্ছে মেন গেট। তো এদিকটা দিয়ে আমরা এন্ট্রি করে বাঁ দিকে মাঝখানে একটা ব্যারিকেডের ব্যবস্থা করেছে, যাতে যারা শুধুমাত্র দর্শন করবে তারা দর্শন করে ওই ব্যারিকেডের পাশ দিয়ে ঘুরে চলে আসতে পারে। আর ভেতরেও সজ্জা ভীষণ সুন্দর, আলোকসজ্জা যাকে বলে, আলোর উৎসব, সেটা মন্দিরের চত্বর দেখলেই বোঝা যায়, হ্যাঁ আলোর উৎসব গোটা কাটোয়াতেই বোঝা যাচ্ছে, কিন্তু এটা মনে হচ্ছে বেশি সুন্দর লাগছে। তো এখানে এই ব্যারিকেডের পাশটা দিয়ে গিয়ে এখানে যারা দূর থেকে দর্শন করছেন তাদের ব্যারিকেডের উল্টো দিকে চলে আসছে, আর যারা পুজো দিতে চান বা ভেতরে ঢুকতে চান তারা সামনের দিকে এগিয়ে গিয়ে অন্য রাস্তা দিয়ে চলে গেছে। ক্ষেপি মায়ের মন্দিরে যাওয়ার জন্য অনেকগুলোই রাস্তা আছে, গলি সবই গলি রাস্তা, কিন্তু তাও এবারের ব্যবস্থাটা এতটাই ভালো করেছে যে ভিড়টা ঠিক স্ট্যাক হচ্ছে না, সবসময় পুলিশ আছে, মাইকিং হচ্ছে। তো এই যে আমরা ভিড়ের মধ্যে থেকেই খানিকটা দূরেই গ্রিলের ভিতর দিয়ে অতটাও মায়ের মুখটা ভালো করে দর্শন হচ্ছে না, কিন্তু যেটুকু হচ্ছে হয়তো ক্যামেরায় ধরা যাচ্ছে না, কিন্তু খানিকটাও গেছে, মায়ের মুখটা দর্শন করা গেছে। তো সেখান থেকে আমরা দর্শন করে সোজা আমরা ব্যারিকেডের ভিতর দিয়ে পাশ দিয়ে চলে এসেছি, কারণ আমরা পুজো দিইনি। তো আমরা এসে এই এবার বাইরের যেটা বাঁ দিক দিয়ে যে গলিটা চলে গেছে, যেটা আবার ঘুরে মেন গলিতে আসছে, যেখানে ক্ষেপিমা মন্দিরে যাওয়া, সেই গলিটা দিয়ে ওরা বাইরের রাস্তা করেছে। তো সেটা দিয়ে এসে আমরা আবার এই যেখানটা মেন রোড সেখানে চলে এসেছি। তো সেখান থেকে ভীষণ সুন্দর, যে কোনো মানুষ যদি অচেনা মানুষও মন্দিরে যেতে চান তো সেই আলোকসজ্জা দেখেই সে চলে যেতে পারবে মন্দির পর্যন্ত, কাউকে জিজ্ঞেস করারও প্রয়োজন নেই। এত সুন্দর চারদিকটা সাজিয়েছে বা গেট দিয়েছে, প্রচুর মানুষের ভিড়, এতটাই ভালো লাগছে দেখতে। এই যে দেখুন এত দুর্দান্ত সাজিয়েছে, মানে প্রচুর, খুবই ভালো লাগছে দেখতে। কোনোবার এইভাবে এত ভিড়ের মধ্যে সবসময় অ্যাভয়েড করেই চলতাম আমি, কিন্তু এবার এতটা ভিড়, যাক সাহস করে গেছি, গিয়ে দেখছি না ভালোই লাগলো। দেখুন দূর থেকেও দেখা যাচ্ছে। তো এটা দর্শন করার পর আমরা চলে গেছিলাম সোজা আর এক ঝুপো মায়ের ওখানে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু ঝুপো মায়ের ওখানে এতটাই অনেক দূর থেকে ব্যারিকেড করে দিয়েছে, সেই একই। এবার মনে হয় অমাবস্যাটা একটু আগে থেকেই শুরু হয়েছিল বলে পুজোটাও শুরু হয়ে গেছিলো, তার জন্য দর্শন করাটাও সন্ধ্যের দিকে একটু কঠিন হয়ে গেছে। তো এই আমরা এটা হচ্ছে ক্ষেপিমা মন্দিরের মেন রোডটা। মেন রোডের এদিকটা দিয়ে এখানেও সাজিয়েছে, একদম গ্যাস অফিসের আগে থেকে যেটা বড় একটা গেট করেছে যেখানে পার্কিং হয়েছে, তো সেইখান পর্যন্ত এইভাবেই গেট দিয়ে দুপাশের আলো দিয়ে সাজিয়েছে। তার মধ্যে একটা আপন কালী ঠাকুর হয়েছে। তো সেটা দর্শন করার পর তার আর একটা বাড়িতে, দুটো বাড়িতে, সেখানেও অনেকগুলোই রাস্তার মধ্যে এই যে আপন ক্লাবের মায়ের মূর্তি, সেখানটায় দর্শন করার পর আমরা সোজা হেঁটে চলে গেলাম আমাদের গাড়ি পার্কিং যেখানে আছে। তো সেই এই যে আরেকটি খুব সুন্দর করেছে, ভালো লাগছে দেখতে। তো এইভাবে আমরা কোনোবার ঘুরি না, কারণ এত এই রাস্তাটা ভিড় থাকে। তো গাড়ি নিয়ে আমরা সোজা ঝুপোকালীতলায় যাওয়ার চেষ্টা তো করেছিলাম, কিন্তু পাইনি। সোজা আমরা চলে গেছি কলেজের গেটের সামনে যে আমাদের আরেকটি কালী ঠাকুর হয়, কালী মন্দির আছে, তো সেখানে চলে গেছি। সেখানটা দর্শন করার পরে এই যে আমরা যে এখানেও আলো দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। তো সেটা দেখার পরে আমরা চলে গেলাম পিছনের রাস্তাটা দিয়ে গুটকিয়াপাড়া হয়ে আমরা স্টেশন রোড ওদিক দিয়ে ধরে আমরা এখান দিয়ে চলে এসেছি, কারণ আমরা ঝুপখালিতলায় যেতে পারলাম না, এতটাই ভিড় বা জ্যাম ছিল। এই যে কলেজের সামনে। আচ্ছা, আমরা তারপরে এখান থেকে সোজা স্টেশন বাজার হয়ে আমরা চলে গেছিলাম শ্মশান কালী দেখতে। শ্মশান কালীটা তো দেখা খুবই জরুরি, যেটা না দেখলেই নয়। কালী পুজো হবে আর শ্মশান কালী দর্শন হবে না, সেটা কখনোই হতে পারে না। তো আমরা সেখান থেকে চলে গেছিলাম। এই যে আমাদের কাটোয়ার বিখ্যাত মহাশ্মশান, তো সেই শ্মশানের পাশেই যে কালী পুজোটা হয় সেখানে আমরা সেটা দর্শন করলাম, খানিকক্ষণ দাঁড়ালাম।
শ্মশানকালী দর্শন করে আমরা সোজা বাড়ির পথ ধরলাম। তারপরে আমাদের সারা সন্ধ্যের কালী ঠাকুর দেখা সমাপ্ত হলো।